ইয়াল্লা বিয়ান, বিয়ান বালা আছুন?
বিয়ান্যা কো বৌমা।
কি কস বুঝলাম না তো, তোর হৌরি দৌড়িয়া।
এইটা আমার আগে হৌরি আছিন, অহন বর্তমান আমি বিয়া হইয়াছি।
কি হৌরিরে মানুষে বিয়া হরে? হ্যাঁ, তোর বউ বাহের বাদ আটকা, তুই বউ রে আনবার গেছ। আমি তো ভাবছি বউ লইবি, তুই যে বউ তুই তোর হৌরিরে লইবি এটা তো আমি জানছি না।
বউ রে আমি 3 মাস ধরে মানাবে লাগে চেষ্টা করতেছি, বউ তো আমার কথা কথা মানে না। এ হৌরি আমার দুঃখ দেখিয়া আমার লগে ফুটে গেছে, আমার বউ তো ফুটলো না।
দেখ বউ একথা শুনছে না দেখে হৌরিরে বাগাই লইছে। হ্যাঁ, আমি মুখ কিবা দেখাম সমাজ? হ্যাঁ, এই অঞ্চলের মানুষ জানে এটা তোর হৌরি, অন হৌরি লাগে তুই কিবাই সংসার করবি?
হৌরি আছিন বালা হৌরি আছিন, অহন আমার বউ, অহন আমি আমার বউয়ের মতন সংসার করবাম।
সংসার করবে ঠিক আছে, তোর হৌরি রে এখন আমি বিয়ান ডাহাম না পুতার বউ ডাহাম?
ইয়াল্লা আম্মা, আইনের সম্পর্ক যেটা আছে এটা ডাকবেন, বদলা লাগতো না। বেআইনে এটা হুনছে, আমি কিন্তু বদলা আলবাম, আমি আইনের আম্মা করে ডাকবাম।
সর্বনাশ বিয়ান, আইন আমার মুখটা দেখেন না, দেখেন না যে মুখটা। হ্যাঁ
ইয়াল্লা আম্মা, এটা রাগ গুসা থন যে
না না না, আইন হের রাগ করলে এটা কি খাড়াইলো না? আইন হের জিডারে বিয়া দিছুন, আইন হের এই জি জামাই লাগে, জি জামাই লাগে যাই না বাইক আইলাই না কি বাই সংসারটা করবাই?
ইয়াল্লা আম্মা, এটা কি আমার হুতর জি আছিন? হতালো আমি ফাইলা টাইলা ডাঙ্গর করছি।
হতালো দিতা হোক, হৌরি তো এতদিন 3টা বছর এনে হৌরি আছিলেন।
আসলাম, এটা হতালো হরি আসলাম।
না আমার মনে মাইনা লতো না, আমার মনে মাইনা লতো না।
ইয়াল্লা আম্মা থন,
তুমি কিবা আমার আম্মারে লয়ে ফেললা?
এ হন আম্মা লাগল, আম্মা উলাইছে। আইসা যা, তুই বেলেগ জামাই দেখা লইছ, হন তোর জামাই লগে আমি বিয়া হয়ে পড়ছি। আল্লাহ তুই যা।
তোমার এটা সুদ নাই, তুমি বুড়া বসে আমার জামাই লগায় পড়ছো।
তো তোমার 3 মাস ধরে তোমার সুদ হইলো না, তোমার যে জামাই মানাইতাছে তুমি মানলা না তো।
মায়া মায়া গো, এত সুন্দর জিরা সংসার ডাইনা ভাঙ্গা দিলেন, জি আর জামাই লগে ভাঙ্গা আই ফেলান বেড়ি আইন হের মুখটা দেখাই না যে আর।
আরে কারণ খালি সেই সংসার ভাঙছে, আমার সংসারও ভাঙছে। হ্যাঁ, আমি কি কম দিছিলাম রে হারামজাদি, জি জামাইয়ের লগে লাগিয়ে পড়ছস।
না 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 তুই খারাপ পাইস না যে, তুই এই বেডে লইয়া বাইতে বাইর, আমার বাইতে হইতে না, আমি সংসার মুখ দিয়ে বাইর হইতাম না। মুড়ামুট আমার ঘর জায়গা নাই, তোরা দে না মন লই না।
আম্মা তুমি বুঝো না কে, তোমার ভূত না আমি।
না তুই আমার ভূত না, তুই তোর বউ তুই হৌরিরে বাগাই লইছ, তোর লগে আমার কোনো সম্পর্ক নাই।
এই খারুন বিয়াই, সমস্যা সমাধান করে দিতাছি বুঝছো? আইনের ভূতে আমার অন্তরের মধ্যে যে কষ্ট দিছে সেই কষ্ট আইনের ভূতের আমি দিবার চাই, আমি আইনের বিয়া করবার চাই। আইনে কি কই?
ও বিয়াইন্ডা যেরম চরিত্র আনহেরো হেরমে চরিত্র। হ্যাঁ, আমারে হেরম পাইলেছেন নাকি? ওই তো না জান, কেউই আমার লগে জায়গা নাই, কেউই আমার লগে সম্পর্ক নাই, আমার পুতেরে আমি বাদ দিছি।
তো চলো আমরা যে খালে বিলে থাকবাম বাড়া থাকবাম গা আয়ো। হ্যাঁ না দিলে নাই জায়গা দুদিন পরে যাবো গা হু ওয়া আয়ো।
জি জামাই হয়ে হারিয়া নিজের শরীরে বাগায় লইছে। আচ্ছা তুই চিন্তা করিস না, তোরে বালা জামাই দেখে বিয়া দেম বুঝছস? আর আমি তো হের মারে যে ভাই হোক তাবিজ করে হইলেও ফোটায়া বিয়া করাম। বিয়াই আইন হে বরমালা লয়ে হারিয়ে রেডি থাকুন যে আইনের ভূতে আমার বেটিরে বাগায় আনছে, আমি আইনের ছেড়ে দেম, আইনের ভূতে মনের মধ্যে কষ্ট করে দেম। চল।